মাচিস মাচিস মাচিস। নিরদলনম সমুদ্র তরণম লঙ্কাপুরী
এই রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংকে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে ওখানে পালিত করা হচ্ছে। আর এই কাজে মমতা ব্যানার্জির দোসর হচ্ছে সিপিএম।
কলকাতার ইকোপার্কে রামনবমী পুজো ও উৎসবের শুভ সূচনায় অংশগ্রহণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করে ভব্য রথের পূজা করলেন তিনি। প্রভু শ্রী রামচন্দ্রের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, সবার মঙ্গল হোক, এমনই প্রার্থনা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ওখানে রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী টুকরে টুকরে গ্যাং থাকে। এর আগে র্যাগিং করে একটা গরিব বাড়ির ছাত্রকে মেরে ফেলার পরে যুব মোর্চার প্রতিবাদে আমি গেছিলাম। আমাকে কিভাবে গাড়ির সামনে এসে মাওবাদী পরিচয় দিয়ে আক্রমণ করার চেষ্টা হয়েছিল আপনারা দেখেছেন, দেখিয়েছেন। স্বাভাবিকভাবে এই রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংকে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে ওখানে পালিত করা হচ্ছে। আর এই কাজে মমতা ব্যানার্জির দোসর হচ্ছে সিপিএম, যাদের ঠাকুরদা, জ্যাঠা, দাদু সবাই চিনে থাকে।